হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা একটা নতুন জিনিস দেখাতে এসে নিয়ে এসেছি, পুজোর বোনাস এসছে, তাই জন্য একদম বাড়ির সামনে পর্যন্ত বোনাস চলে এসছে। প্রথমে তো মেঘটা দেখাই, এই হচ্ছে বোনাস ফার্স্ট আর সেকেন্ড বোনাস। পুজোর বোনাস, এই যে পুজোর বোনাস সঙ্গে বাড়িতে বসে কেউ মাছ ধরতে চাইলে মাছটা ধরুন। কত বড় একটা শোল মাছ।
ধর না, দাঁড়া, কাছে এই মালটা কাছে আসুক, ধরবো। মালটা কাছে আমার কাছে। হ্যাঁ, আছে, খাবার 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 আছে।
আর আমার মেয়ে ধরার জন্য কেমন হচ্ছে মাছটাকে। পড়ে যাবি জলে,
মাছ ধরো।
না ধরতে পারবি না মাছটা, ছেড়ে দে, পারবি না।
না না, ধর, ধরতে পারো, না না, ধর। খাবার আছে, খাবার আছে, এদিকে, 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 এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইবার এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আমার এদিকে, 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 এদিকে,
হ্যাট, ও মাছ শুনতে পাচ্ছে? তুই সরে যা।
আরে এদিকে,
হ্যাট, ওদিকে যাস না, যাস না। এটা বাড়ির সবচেয়ে বড় বোনাস,
এদিকে, এদিকে, যাবো মামা, যাবো, গো মাছটা ধরবো, না ধরবো একটুখানি, প্লিজ প্লিজ।
না মাছ ধরতে পারবি না।
এদিকে, এদিকে, আয় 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 আয়
শুনতে পাচ্ছে?
আয় আয় আয়
হুম, তোর কথা শুনতে পাচ্ছে মাছটা?
আয় আয়, এদিকে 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 আয়, এদিকে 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 আয়।